দুধের শিশুর সাথে প্রেম করছেন লায়লা। লায়লা কেন সবসময় কচি ছেলেই টার্গেট করে? প্রিন্স মামুন যেতে না যেতেই আরও এক প্রিন্স মামুন জুটে গেছে তার ভাগ্যে। বলা যেতেই পারে প্রিন্স মামুনের দিন শেষ, লায়লা মেহেদির বাংলাদেশ। সোশ্যাল মিডিয়া খুললেই এখন মেহেদি ও লায়লার ঢলাঢলি চোখে পড়ে।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে।
সোশ্যাল মিডিয়ায় আলোচিত জুটি প্রিন্স মামুন এবং লায়লা দীর্ঘদিনের সম্পর্কের অবশেষে সমাপ্তি ঘটেছে। তাদের এই সম্পর্ক নিয়ে বিতর্ক কম ছিল না। অবশেষে প্রিন্স মামুনকে তালাক দিয়ে সব জল্পনা কল্পনার অবসান ঘটান লায়লা। কিন্তু প্রিন্স মামুনের অধ্যায় শেষ হলেও লায়লার জীবনের নাটকীয়তা মোটেও থামেনি। তিনি একা বসে নেই, বরং খুব দ্রুতই তিনি নতুন আরেকটি সম্পর্কে জড়িয়েছেন।
তোমায় যতনে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার নতুন প্রেমিকের সাথে বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ পেয়েছে, যা দেখে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। ছবিগুলোতে তাদের এতটাই ঘনিষ্ঠ দেখা যাচ্ছিল যে অনেকের কাছে তা দৃষ্টিকটু মনে হয়েছে। কেউ কেউ মন্তব্য করছেন, দেখে মনে হচ্ছে কোনো মা তার ছোট সন্তানকে আদর করছেন। এই আলোচনার মূল কারণ হলো লায়লার নতুন প্রেমিকের বয়স। জানা গেছে তার নতুন এই সঙ্গীর নাম মেহেদি। প্রিন্স মামুনের সাথে লায়লার বয়সের পার্থক্য ছিল প্রায় 40 বছর, যা নিয়ে অনেক সমালোচনা হতো। কিন্তু এবার লায়লা সেই সীমাও ছাড়িয়ে গেছেন। শোনা যাচ্ছে মেহেদির বয়স মাত্র 13 বছর। সে হিসেবে লায়লার সাথে তার বয়সের পার্থক্য প্রায় 45 বছর। যদিও মেহেদির বয়স 13 বছর না, তার থেকে বেশিই হবে। এমন অসম বয়সের সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল বিতর্ক চলছে। সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে, লায়লা কেন বারবার তার চেয়ে অনেক কম বয়সী ছেলেদের বেছে নেন? তার এমন সম্পর্কের পেছনের আসল উদ্দেশ্যটা কি? অনেকেই মনে করছেন তিনি ইচ্ছাকৃতভাবেই কম বয়সী এবং অপরিণত ছেলেদের টার্গেট করেন। বর্তমানে লায়লা ও তার নতুন প্রেমিক মেহেদিকে বিভিন্ন জায়গায় একসাথে বেশ আরামেই সময় কাটাতে দেখা যাচ্ছে। অন্যদিকে প্রিন্স মামুনও এই বিচ্ছেদের পর নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। তিনিও যে খুব পিছিয়ে আছেন তা কিন্তু নয়। দর্শকরা এখন লায়লার এই নতুন সম্পর্ককে কোন চোখে দেখছেন তা নিয়ে চলছে আলোচনা। তো ভিউয়ার্স, এই পুরো বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয়? লায়লার বারবার কম বয়সী ছেলেদের সাথে সম্পর্কে জড়ানোর পেছনে আসল রহস্যটাই বাকি? কেন কচি ছেলেদেরই বারবার তিনি টার্গেট করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে পেজটি এখনই ফলো করে রাখুন।